আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. সুন্দর আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। পবিত্র মাহে রমজানের অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আবারও শুরু করে দিলাম। দেখো বন্ধুরা, এখানে কিছু ফুলের গাছ লাগানো হচ্ছে। লাগানো মানে উপরে ছাদের উপরে যে গাছগুলো ছিল তাতে একেবারেই নষ্ট হয়ে যাওয়ার পথে, এই জন্য কিছু কিছু টব আমি নিচে নিয়ে এসেছি। আর এখানে সারামণি আর সারামণির আব্বু গাছগুলো সুন্দর করে লাগিয়ে এখানে একটু ব্যারিকেড মানে বেড়া করে দিচ্ছে। আর আমি এ সাইডে একেবারে উনানের ছাইগুলো তুলে উনানটা লেপে নেব, তারপরে রান্নাবান্না নিয়ে চলে আসব। তাহলে দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখে নেবে, শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ওয়াশ করে দেবে বন্ধুরা। প্রতিদিন গোবর মাটি দিয়ে আমি উনুনটা সুন্দর করে লেপে থাকি, আর সব সাইড আমি সুন্দর করে লেপে নিয়ে তারপরে কিন্তু ভেতরটা লেপে নিই, নয়তো কিন্তু এখানে অনেকটাই কালি লেগে যায়। এজন্য আমরা গ্রামে যারা বাস করি তারা কিন্তু বেশিরভাগই এই গরমের দিনে পাতা নাতা দিয়ে বেশি রান্না বানাতে হয়, এজন্য উনানে অনেকটাই কালি পড়ে যায়। সেই কালিটা চারিদিকে যা হলে না তাহলে না মিশে যায়, এজন্য আগে চারপাশ সুন্দর করে লেপে দিয়ে তারপর ভেতরটা লেপে নিয়ে আমরা তারপরে লেতাটা আবার ধুয়ে রেখে দিই। প্রতিদিন বাসি উনানের ছাই তুলে তারপরে উনুনটা লেপা দিয়ে অন্য অন্য কাজ সেরে সবজি কাটাকুটি করে রান্নার জন্য এবার চলে আসবো, সেটাই তোমরা দেখে নাও। প্রতিদিন তো আর এভাবে ভিডিওগুলো তুলে ধরা হয় না, মাঝে মাঝে ভিডিওগুলো তুলে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। গোবর মাটি দিলে একেবারেই উনান কিন্তু ফেটে যায় না, বেশ সুন্দর থাকে, কোনো জায়গায় এক টুকরো ফাটল তোমরা দেখতে পাবে না। সুন্দরভাবে এভাবে উনুনটা লেপে মুছে এখন বিকালে চলে এলাম রান্না বানাতে। এক সাইডে চাটুই বসিয়ে দিয়েছি, এক সাইডে দিয়েছি কড়াই বসিয়ে। চাটুইয়ের মধ্যেও তেল দিয়ে দিলাম, কড়াইতেও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি অনেকটাই কাঁচা পাকা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু নাড়িয়ে নেব। আর এক সাইডে আমি ছোট্ট সাইজের বাটা মাছগুলো ভেজে নেব।
ছোট হোক বড় হোক বাটা মাছের স্বাদ কিন্তু বেশি মজা হয়। ছোট বড় যাই হোক না কেন স্বাদটা একেবারেই ঠিকঠাক হয়। এই জন্য বেগুনের মধ্যে বাটা মাছ দিলে আমার মনে হয় খেতে বেশি টেস্ট হয়। তাই আজকে বেগুন বড়ির মধ্যে আমি ছোট্ট সাইজের বাটা মাছগুলো দিয়ে কীভাবে রান্না বানাচ্ছি সেটাই দেখতে থাকো। মশলাটা আমার ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখন আলুটা আমি কিছুক্ষণের জন্য হালকাভাবে একটু ভাজা ভাজা বা কষিয়ে নেব। শীতের মজা শীতের রাজা সেই কুমড়ো বড়ি, সেটাও আমি এর সঙ্গে অ্যাড করে দেব। বেগুন কপির মধ্যে কুমড়ো বড়ি দিলে তার স্বাদ যে কত ভালো হয়, কত মজার হয়, সে যারা খায় সেগুলো তারাই বেশি জানে। দেখতে দেখতে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এখন আলুটা কষিয়ে আমি একটু পানি দিয়ে জল দিয়ে দিলাম। জলটা একেবারেই ফুটে গেছে, তার মধ্যেই আমি হলুদটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলু বেগুনটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। একেবারে আমার উনান পাড়ে যেন সন্ধ্যা লেগে গেছে, লাইটটা একেবারেই কম হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে আমি বেগুন আলুটা একটু নাড়িয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আবারও তেল দিয়ে আমি এখন কুমড়ো বড়িগুলো ভেজে নেব। বেগুন আলু কুমড়ো বড়িও বাটা মাছ দিয়ে এই ঝোলটা বানিয়ে দেখবে, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়, অসাধারণ হয়। আগে তো আমি জানতামই না বাটা মাছের এত স্বাদ, কিন্তু এখন আমি প্রায় সময় বাটা মাছ কিনে আনতে বলি, আর বেগুন বেড়ুর মধ্যে দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখতে দেখতে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিলাম আর ঝোলটা ফুটে গেছে টকবগিয়ে। এখন আমি সুন্দরভাবে মাছগুলো কুমড়ো বড়িগুলো সাজিয়ে দেব। আর এভাবেই কিন্তু আমি একটু ঝোলঝোল অবস্থায় রান্নাটা নামিয়ে নেব। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের জন্য রইল কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। ফাইনাল লুকটা দেখে নাও। আল্লাহ হাফেজ।